হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে থেকে চেষ্টা করব তোমাদের সাথে ব্লগ বা কোনো ভিডিও শেয়ার করার। তা আজকে আমি সারাদিনে কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
Welcome back to my welcome back to Sonali's channel guys. আজকে বর্ণালীদের বাড়িতে, ওই বর্ণালীর মুখটা দেখি, ওই যে বর্ণালী, বর্ণালীদের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে গাইস। জ্যোতিদির দোকানের ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে আমি কোথা আমরা কোথায় গেছিলাম সবাই মিলে। আমরা গেছিলাম আমার আর এক বান্ধবী বড় বর্ণালীদের বাড়ি, মানে এদের বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে আজকে সব বান্ধবীরা আজকে এক জায়গায় হয়েছিলাম। এক জায়গায় হয়ে বুঝতেই পারছো বান্ধবীরা এক জায়গায় প্রচণ্ড মজা, প্রচণ্ড আনন্দ হয়েছিল। তাই জন্য আমরা আজকে দেরি হয়ে গেছিলো যেতে যেতে, এই কারণে আমরা বাইরে থেকে খাবার অর্ডার করেছিলাম। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। সবাই মিলে খাবারটা বেড়ে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর আরও আনন্দ তো রয়েইছে, তারপরে আবার প্রচণ্ড নাচানাচি করেছি, আনন্দ করেছি। তোমরা দেখতে থাকো কী কী করেছি আর কেমন লাগলো সেটাও জানিও। আজকের দিনের পুরো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বাই।